কেন ঘট কিনেছিস? হ্যাঁ? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিও ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে, ঘরের বাসি কাজগুলো সেরে। আর যেন এই মাছটা জ্যান্ত কাতলা মাছ বাড়ি থেকে আমার শ্বশুরমশাই রেখেছিলেন, কিন্তু সেই দিন তো আর হয়নি। বাড়ি মানে একটু কাজে বাইরে গেছিলাম, তার পরের দিন বাপের বাড়ি চলে গেলাম, সেখানে 2 দিন থেকে আসলাম। কি করব, সেই জ্যান্ত মাছের যে স্বাদ সেটা আর পাবো না। মাছটা 3 দিন ফ্রিজে ছিল, তাই মাছটাকে ফ্রিজ থেকে বার করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভাবছি মাছটা কি দিয়ে রান্না করব। আর আমার বরমাসের এখন একটু নাটক হয়েছে যে আলু খাচ্ছে না কদিন ধরে। ওনার মাথায় যখন যেটা চাপে তখন সেটাই করে। এখন আবার টোটালি আলু খাওয়া বন্ধ করে দিয়েছে। তা আলু তো না দিলে হবে না মাছের ঝোলে, আমি খাবো এক পিস, মেয়ে খাবে আর ছেলে খাবে। আর ছেলে বলছে আলু ভাজা করে দাও। এখন একটু ডিম খাওয়াটা কমেছে জানো তো বন্ধুরা, যে রোজ তোমাদের দেখাতাম রান্নার আগেই একটা ডিম ভাজতে হতো, সেই ডিম ভাজাটা কমেছে। এখন বলে আলু ভেজে দাও, তাই ওর জন্য একটা আলু ভাজা মানে আলু কুচিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোল করব বলে দেখালাম, ঝিঙে ছিল, ঝিঙে আর আলু কেটে নিয়েছি। আর তো মানে সবজির যে চোখলাগুলো সেগুলো ওই ড্রামে উঠিয়ে রাখলাম। কড়াইটা দেখো আলু ভাজা নামিয়ে দিয়েছি। এবার গরম কড়াই মানে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে তারপরে এই মাছগুলো এক এক করে ছেড়ে দিলাম। আর একেবারে ছোট কড়াই, একেবারে তো হবে না, তাই প্রথমে কটা মাছ ভেজে নিলাম। দেখো মাছগুলো ভাজাও হয়ে গেছে কড়া করে, আর পরে যে কটা ছিল সে কটা বসিয়ে দিলাম। এবার একটু মশলাও দেখলাম নেই, তাই ওই আদা জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে নিচ্ছি। আমি না আদা জিরে আর শুকনো লঙ্কাটা মশলা করে রেখে দিই, কারণ এতে না পেঁয়াজ রসুন দিই না, কারণ সব রান্নাতে তো আর পেঁয়াজ রসুন খাটে না। তাই যখন পেঁয়াজ রসুন মানে ডিম টিম করা হয় মাংস টংস, তখন আলাদা করে পেঁয়াজ রসুনটা একটু পেস্ট করে নিই, আর আদা জিরেটা দিয়েই বেশি হয়। ওইদিকে মাছের ঝোলটা চাপিয়ে দিলাম। আর এই যে কাঁঠালটা তোমাদের আগেই দেখিয়েছিলাম একদিন লাইভে, এই কাঁঠালটা শ্বশুরমশাই আমার ননদের বাড়ি হলো নবদ্বীপ, সেইখানে গেছিলো, ওইখান থেকে বয়স্ক মানুষ এই কাঁঠালটাকে টেনে টেনে নিয়ে এসেছিলো। কেউ খায় না, আমি মাঝে মাঝে 2 পিস খাই, তাই এতটা ছিল, ভাবলাম কি করব, তাই কন্টেনার ভরে তুলে রাখলাম।
কেন ঘট কিনেছিস? হ্যাঁ, টাকা জমাবি? হুম, ওই ব্যাগের এই টাকাগুলো বের করে নিলি তো? কত আছে? কটা? হুম, কটা টাকা?
1000।
আর আমার পোলার এখন শখ হয়েছে ঘটে টাকা জমাবে। ঘরে যে কটা টাকা ছিল ওর ওই জন্মদিন টন্মদিনে দেয় 500 টাকার নোট 4-5টা, ওটা নিয়ে এসে ঘটে রাখছে। আর দেখো এদিকে না ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। ওহ, বৃষ্টিতে কি সুন্দর লাগছে বৃষ্টিটা দেখতে। আর বৃষ্টি দেখলেই মনে হয় যেন বৃষ্টির মধ্যে যাই গিয়ে ভিজি একটু, কিন্তু ভিজবো কি করে বলো? হ্যাঁ, স্নানের সময় যদি সব কাজ হয়ে যায় তাহলে নয় স্নান করার সময় ভেজা যায়, কিন্তু কাজ না হলেও ভেজে যায় না। মানে মাথা ভিজে গেলে যেন, মাথা যদি পুরো না ধোও না তাহলে তোমার নির্ঘাত জ্বর আসবে। তা সেই ভাবনা চিন্তা করেই কি করব, বৃষ্টি বারান্দা দিয়ে বসে বসে দেখছি। দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে। বৃষ্টি মানেই মনে হয় সবারই ইচ্ছা, বলো তো কার কার বৃষ্টি পড়লে ইচ্ছা করে যে ভিজি। কী করবো, ভিজতে তো পারছি না, তাই হাতটাকেই ভেজাচ্ছি। এদিকে বৃষ্টিতে ভিজতে ভিজতে মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। এইবার ঝোলটাকে নামিয়ে নেব। ঝোলটাকে নামিয়ে স্নান করে এক বালতি কেচে ছাদে চলে আসলাম। এইবার এক এক করে জামা কাপড়গুলো মেলে দিই। সেদিন বাপের বাড়ি গেছি, সেই একটা জামা আর প্যান্ট রয়েছে, বৃষ্টিতে ভিজে গেছিলাম, তোমাদের দেখালাম যে ডক্টর দেখাতে যাচ্ছিলাম, তখন আসার সময় এত বৃষ্টি নেমেছে, বৃষ্টিতে ভিজে গেছি। আর একটা জামা ছিল, সেই জামাটাও পরা হয়েছিল, তাই দুটোই একসাথে ধুয়ে দিলাম। আর বৃষ্টিতে ভেজা জামা কাপড় যদি দেখো রেখে দাও কেমন একটা গন্ধ হয়ে যায়, আর সবচেয়ে বড় কথা না তিলে তিলে ভাব হয়ে যায়। তাই সেই জামাগুলোকে আজকে একটু জল কাচা করে দিলাম। আর ছেলের স্কুলের জামা আর আমার বরের একটা সিকিউরিটির ড্রেস একেবারে কেচে ধুয়ে ছাদে ভালো করে মেলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।